সোমবার মাথাভাঙ্গা মহকুমা শাসকের কাছে 12 দফা দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করল বাম যুব সংগঠন DYFI কোচবিহার জেলা কমিটির সদস্যরা। এদিন মাথাভাঙ্গা শহরে মিছিল করে মহকুমা শাসকের দপ্তরের সামনে জড়ো হয়ে সকলের জন্য কাজ, শিক্ষা, নারীদের নিরাপত্তা সহ 12 দফা দাবির ভিত্তিতে মাথাভাঙ্গা শহরে মিছিল এবং মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করে। সংগঠনের তরফে সুধাংশু প্রামাণিক বলেন, নারীদের নিরাপত্তা, মহিলা মহাবিদ্যালয়, মহিলা বিদ্যালয়, এলাকার রাস্তাঘাট, হাসানঘাটে সেতু, হাসপাতালে উন্নত মানের চিকিৎসা সহ বিভিন্ন দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহকুমার নেতৃত্বরা। অশান্তি এড়াতে পুলিশ মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছেই চলবে। মাথাভাঙা শহরে রাস্তা সম্প্রসারণের দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছেই চলবে। মাথাভাঙা শহরে যান নিয়ন্ত্রণের দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছেই চলবে। মাথাভাঙা হাসপাতালকে আরো উন্নতর ব্যবস্থা করার জন্য আমাদের আন্দোলন চলছেই চলবে। গ্রামীণ হাসপাতালগুলোকে আরো উন্নত ব্যবস্থা করার দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছেই চলবে।
শিক্ষা বাঁচাও, কর্ম বাঁচাও নিয়ে আমাদের আজকে লড়াই। সারা রাজ্য জুড়ে আমাদের কর্মসূচি হচ্ছে। আমাদের শুধু মাথাভাঙা সাব ডিভিশনগত আমরা এখানে কর্মসূচিতে আছি। বিভিন্ন দাবি, অনেক দাবি দাওয়া নিয়ে আমাদের। যেমন আমাদের যদি আমরা এই এলাকার দাবি দাওয়া দেখি যে হাসানের ঘাটের যে ব্রিজ, দীর্ঘদিন আমরা দাবি করে আসছি, কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে না। সরকারি প্রশাসনকে বলা সত্ত্বেও হচ্ছে না। সেই হাসানের ঘাটের ব্রিজটা যেমন দাবি আছে আমাদের, এই এলাকায় যেমন একটা মহিলাদের মহাবিদ্যালয়, কলেজ আমাদের স্থাপন করতে হবে, কারণ এত সংখ্যা দিন দিন বাড়ছে। মেয়েদের হচ্ছিল কলেজে একটা কলেজ নেই, সেই মেয়েদের হলো আলাদা একটা কলেজের দাবি আমাদের আছে। গোসাইরহাটে এত ছাত্র সংখ্যা, সেখানে একটা আমরা চেয়েছিলাম যে গার্লস স্কুল একটা করার দাবি নিয়ে, কারণ ওখানে একটা গোসাইরহাট হাই স্কুলে প্রায় 3600 ছাত্র, 3600 ছাত্র দিয়ে কীভাবে স্কুলটা মেকআপ হয়, সেখানে আমরা গার্লস স্কুলের দাবি দেওয়া আমরা হচ্ছে। আমাদের যেমন আর শহর এলাকায়, শহরের রাস্তাঘাট যেমন সম্প্রসারণের ব্যবস্থা আমাদের রাখছি আমার, তার সাথে সাথে এই যে যানজট, টোটোদের এত অত্যাচার, এই টোটোদের যানজট কীভাবে নিয়ন্ত্রণ করবে, তাদের যে স্ট্যান্ড কোথায়, সমস্ত কিছু এই প্রশাসনকে দেখতে হবে, কারণ এইভাবে চলতে পারে না। তারপরে হচ্ছিল রাস্তাঘাটে হলো মেয়েরা হচ্ছে নিরাপত্তাহীনতা ভুগছে, ইভটিজিংয়ে ভুগছে। প্রশাসন কোথায়? প্রশাসনকে দেখতে হবে। মেয়েরা হচ্ছে ধর্ষিত হচ্ছে, প্রশাসন কোথায়? প্রশাসনকে দেখতে হবে। আরও আমাদের অনেক দাবি আছে। এবং কেদারহাট থেকে আমাদের এখান থেকে কেদারহাট যেমন হচ্ছিল এনবিএসটিসি বাসের দাবি, ঘোষকারডাঙ্গা আমার এনবি বাসের দাবি, মাথাভাঙা মহকুমায় যেমন হলো অর্থোপেডিক ডাক্তার আছে, অ্যানাস্থেসিয়ান আছে, কিন্তু তারা হলো কাজ করছে না। যখনই হলো পেশেন্ট যাচ্ছে, সঙ্গে সঙ্গে রেফার করছে কুচবিহারে। কেন কুচবিহারে হবে? পেশেন্ট যদি এখানে কোনো করে যদি চিকিৎসা না পায়, তাহলে এই হাসপাতাল রাখার কোন দরকার আছে? ডাক্তাররা নিয়মিত তারা হলো বসছে না, ডাক্তাররা নিয়মিত তারা হলো সেবা দিচ্ছে না, তারা শুধু হলো নিজস্ব ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এই দাবিগুলো যদি প্রশাসনের, যেহেতু আমাদের এসডিও সাহেব এই হাসপাতালে দায়িত্বে আছে, সেই জন্য আমরা এসডিও সাহেবের আমাদের দাবি থাকবে এটা। বিভিন্ন অনেক হলো চিকিৎসক নেই, কেন চিকিৎসক নেই? এত বড় একটা সাব ডিভিশন হাসপাতাল, এখানে মানুষ এখানে চিকিৎসার জন্য আসবে, অথচ সেখানে এসে মানুষ ঘুরে যাচ্ছে, ট্রান্সফার করে দিচ্ছে। কেন হয় ট্রান্সফার এখানে? আমরা চাই এই সময়কালে মানুষ একটা নিরাপত্তা যেন পায়, মহিলারা যেন রাস্তায় বের হতে পারছে না, মহিলারা কেন, সাধারণ গরিব মানুষের রাস্তায় বের হতে পারছে না। কে কখন মার্ডার হচ্ছে, কে কখন খুন হচ্ছে, কোনো গ্যারান্টি নেই এই সরকার আমলে। এবং দোষীদের তো কোনো গ্রেপ্তারের কোনো চিন্তাই তারা করছে না। আমরা চাই অবিলম্বে সুষ্ঠু একটা প্রশাসন, আমরা চাই অবিলম্বে বেকারদের কাজ, আমরা চাই অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানে আরও শিক্ষক নিয়োগ করে শিক্ষা প্রতিষ্ঠানকে আরও ভালো মতন করা, আমরা চাই রাস্তা সম্প্রসারণ বৃদ্ধি করা, আমরা চাই সরকারি বাস সমস্ত রুটে যেন হলো চলে, সমস্ত রুটে চলে। এই সমস্ত দাবি নিয়ে আমাদের আজকে এখানে এসেছি আমরা।
আপনার নাম?
আমার নাম সুধাংশু প্রামাণিক, আমি DYFI প্রাক্তন সম্পাদক।
এবার পুজোয় দৃষ্টি কমিউনিকেশন নিয়ে এলো পুজো বাম্পার অফার 2025। পেয়ে যান প্রত্যেকটি মোবাইল কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। হ্যাঁ, মোবাইল কিনলেই পাবেন স্ক্র্যাচ কার্ড, আর স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ করেই পেয়ে যান সঙ্গে সঙ্গে পুরস্কারের সম্ভার থেকে আপনার ভাগ্যে থাকা আকর্ষণীয় পুরস্কার। ও হ্যাঁ, আরেকটি কথা, শুধু স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ করেই পুরস্কার পেয়েই কিন্তু শেষ নয়, এরপর আরও থাকছে সাপ্তাহিক বাম্পার, অর্থাৎ প্রতি সপ্তাহে দুজন করে ক্রেতাকে দেওয়া হবে একটি করে পুরস্কার প্রতি সপ্তাহে। পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে নতুন মোবাইল কেনার সুযোগ থাকবে 0% সুদের হারে ফাইন্যান্সের সুবিধা। মাথাভাঙা শহরের মোবাইলের বিশ্বস্ত ও সুপরিচিত নাম দৃষ্টি কমিউনিকেশন, ট্যাক্সি স্ট্যান্ডের নিকট, এক্সিস ব্যাংকের বিপরীতে, মাথাভাঙা।